সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কারণ আপনারা এই ভিডিওটি বানাতে আমাকে অনুপ্রেরণা জুগিয়েছেন, আপনারা সাপোর্ট দিয়েছেন আপনার মহামূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটি। যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে একটা মহৎ টার্গেট দিয়ে দিব, যে টার্গেটে আপনি কাজ করে খুব সহজেই হাজার হাজার টাকা মাত্র 3 মাসের মধ্যেই আয় করতে পারেন। এই টার্গেটে কাজ করে যে কোনো হাঁস চাষি খুব সহজেই স্বাবলম্বী হতে পারবে। চলুন এই টার্গেটটি কি এবং এই টার্গেটটি পুরো বিস্তারিত আলোচনা করি। এই টার্গেটটি হচ্ছে মাংস উৎপাদনের জন্য হাঁস চাষ। আপনাকে টার্গেট রাখতে হবে যে আগামী 3 মাসের মধ্যে আমি একটি হাঁস 1 কেজি করে ওজন করব। সাধারণত এই টার্গেটে যদি কাজ করে থাকেন তাহলে আপনি খুব সহজেই স্বাবলম্বী হয়ে উঠবেন। মাংস উৎপাদনের জন্য একটা বিশেষ চাহিদা আছে। মাংস উৎপাদনের জন্য আপনি যদি কাজ করেন, সাধারণত একটি হাঁস 3 মাসে 1 কেজি করা যায়। তবে হাঁস উৎপাদনের ক্ষেত্রে সবচেয়ে নজরদারি দিতে হবে যেন আপনি বাইরের খাবার বেশি খাওয়ান এবং বাড়ির খাবার কম খাওয়ান। যদি বাইরের খাবার বেশি খাওয়ান তাহলে আপনার লাভটা বেশি হবে, আর যদি বাড়ির খাবার খাওয়ানোর চেষ্টা করেন তাহলে লাভ খুবই কম হবে। এখন দেখে আসি যে মাংস উৎপাদনের জন্য প্রথমে আমাকে কী কী করতে হবে। ধরেন আপনাকে প্রথমে আগে বাচ্চাটি ক্রয় করতে হবে। বাচ্চাটি ক্রয় করার পর আপনাকে বাচ্চা 1 মাস পর্যন্ত কিভাবে লালন পালন করতে হয়, সঠিক পরিচর্যা সেটা জানতে হবে এবং 1 মাসের মধ্যে কি কি ভ্যাকসিন দিতে হবে বা দিতে হবে না সেটাও জানতে হবে। সবগুলো আমি আলোচনা করব। যদি আপনারা আরেকটু অনুপ্রেরণা যোগান এই ভিডিওটি দেখার পর, এই আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা যেন সাবস্ক্রাইব করে দেন এবং আমি আরও অনুপ্রাণিত হই সেই সকল ভিডিও তৈরি করার জন্য। যেমন আগামী 0 থেকে 1 মাস পর্যন্ত বাচ্চার সঠিক ব্যবহার কী হবে, ব্যবহার বলতে মানে সঠিক যত্ন কী হবে, কিভাবে আমরা এই 1 মাস নিবিড় যত্ন নিতে পারবো এবং সঠিক যত্ন নিতে পারবো। আরেকটা কথা আসি যে মাংস উৎপাদনের জন্য সাধারণত টিকা দেওয়ার কোনো প্রয়োজন নাই, না দিলেও হয়, তবে দিলে ভালো, তবে না দিলেও কোনো সমস্যা নাই। তবে সঠিক পরিচর্যা রাখতে হবে। সঠিক পরিচর্যায় হাঁসটাকে সুস্থ রাখতে হবে। যদি সুস্থ রাখা না হয় তাহলে হাঁসটা সহজে অসুখ হতে পারবে। আর সবচেয়ে বড় নজরদারি দিতে হবে যেন হাঁসটাকে কোনোভাবে দুর্বল মানে ভিটামিন অভাবজনিত কারণে রোগ না ধরে।
এখন এই পর্যায়ে আমরা যে কাজ করি তাহলে একটি হাঁস খরচ হবে প্রায় মোটামুটি 350 থেকে 400 টাকা। তবে 300 থেকে 400 টাকা মিনিমাম খরচ মানে হবেই। তবে আপনাকে এখন বলে রাখি এই মেসেজটি, তাহলে যদি খরচ করি তাহলে বিক্রি কত হবে? তাহলে এখানে দেখা যাচ্ছে যে 1 কেজি হাঁসের মিনিমাম প্রাইস থাকে প্রায় 550 থেকে 600 টাকা। 500 টাকার কোনো ভুলই নেই, আমাদের এদিক 500 টাকা বিক্রি হয় অনায়াসে। আর সবসময় মাথায় রাখতে হবে যে বাইরের খাবার বেশি করে খাওয়াতে হবে, বাড়ির খাবার কখনো খাওয়ানো যাবে না। বন্ধুরা, বাইরের খাবার বলতে আমি এটা বোঝাচ্ছি যখন ধান ক্ষেতের মাঠ একদম পুরোপুরি ধান ক্ষেত কাটার পর ফাঁকা হয়ে যাবে এবং সেখানে পরিত্যক্ত ধান, তারপর রয়েছে শামুক ঝিনুক যেগুলো পাবে, এগুলো যদি খাওয়ান তাহলে অনেকটা স্বাবলম্বী হওয়া যায়। এবার দেখে আসি যে আপনি যদি 1000 হাঁস পালন করেন, মানে 1000 বাচ্চা নেন, তাহলে সেক্ষেত্রে আপনার 3 মাসে প্রফিট কত হবে। আপনাকে 1000 বাচ্চা যদি নেন, তাহলে 1000 বাচ্চা যদি নেন 300 করে খরচ হলে আপনার খরচ হবে প্রায় কত, 3 লাখ। 3 লাখ। কিন্তু আপনি দেখেন যদি এই 1000 বাচ্চার মধ্যে 3 মাসে যদি 900 হাঁস সেল করতে পারেন, তাহলে দেখেন প্রতি হাঁস যদি 50,000 মানে 500 করে দাম লাগে, তাহলে হচ্ছে কত, 5 নং 45, অর্থাৎ 4.5 লাখ। তাহলে কত হচ্ছে 4.5 লাখ। তাহলে 3 লাখ টাকা খরচ করলে আপনার সেখানে লাভ আসবে কত, 4.5 লাখ। তাহলে 1.5 লাখ, 3 মাসে হচ্ছে 1.5 লাখ। তাহলে কত হচ্ছে আপনার এক্ষেত্রে, তাহলে আপনার এক্ষেত্রে লাভ হচ্ছে 1.5 লাখ। তাহলে 1.5 লাখ যদি হয় তাহলে 3 মাসে তাহলে 50,000 করে মাস আসলো। দেখেন ভাই, লাভটা শুনেই আপনি একদম সিদ্ধান্ত নেবেন না কাজটা করার। কাজটা করতে কিন্তু অনেক পরিশ্রম আছে। 1000 হাঁস অনেক জায়গা নেবে, এক্ষেত্রে আপনার চিন্তা আপনাকে করতে হবে এবং কাজটি অবশ্যই পরিশ্রমী হবে। আপনি চাইলেও এই সংখ্যাটাকে 1000-এর বদলে 500 নিয়ে আসতে পারেন, অর্থাৎ তাহলে লাভটা হবে হাফ। যদি আরও হাফ আনেন 250-300, তাহলে আরও লাভটা হবে হাফ। তাহলে এই ছিল আজকের মাংস উৎপাদন টার্গেটের জন্য হাঁস লালন পালন করা। বন্ধুরা, কোনো কিছু যদি জানার থাকে তাহলে আপনারা আমাকে নিঃসন্দেহে বলতে পারেন, আমি আপনাদের কমেন্টের পুরোটাই রিপ্লাই দিব। আর কী ধরনের ভিডিও চাচ্ছেন পরিবার ভিত্তিক, অর্থাৎ পরিবারের জন্য বা লাভবান হওয়ার জন্য, তাও আমাকে জানাতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা আশা করি আপনারা আমাকে অবশ্যই আরও অনুপ্রাণিত করবেন আপনার মহামূল্যবান লাইক এবং সাবস্ক্রাইবের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর অজানাকে জানুন আর জীবনে অ্যাপ্লাই করুন, দেখবেন আপনি নিজে থেকে অনেকটা পরিবর্তন হবেন।